হে ভিউয়ার্স, আজ আমি আছি বহরমপুর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজের ওপর, যেটি বয়ে গেছে বহরমপুরের পাশ দিয়ে, যেখানে কিছুক্ষণ আগে ঘটে গেছে এক ভয়াবহ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে প্রায় 4:45টার দিকে। এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি লাইভ স্পট এবং স্থানীয় মানুষের সেখানে উদ্ধার কাজের জন্য ছোটাছুটি। এখানে গাড়িগুলো প্রায় ভেঙে গেছে। আহতদের স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। এই রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজটি একটি অত্যন্ত জনবহুল ব্রিজ, যেখানে কাজের সর্ষে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে। এই ব্রিজে প্রায় দুর্ঘটনা ঘটেই থাকে। কখনো টায়ার পাংচার, কখনো লরি অ্যাক্সিডেন্ট, কখনো বাইক অ্যাক্সিডেন্ট, যার ফলে স্থানীয় মানুষের বিভিন্ন অসুবিধার শিকার হতে হয়। এই অ্যাক্সিডেন্টের কারণে আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে ব্রিজে পুরো জ্যাম। এই ঘটনা আমাদের মনে করে দেয় ট্রাফিক নিয়ম মেনে চলা কতটা জরুরি। কিছুটা টাইম বাঁচানোর জন্য আমরা এদিক ওদিক সজোরে ছোটাছুটি করি, যার ফলে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। যারা BerhamporeBridge দিয়ে যাত্রা করবেন তারা বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। নিরাপদ থাকাই সবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা শিখলাম দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, সো সাবধান থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই লাইক, শেয়ার আমাকে অনুপ্রেরণা জাগাতে সহায়তা করে।